ভাইয়া, আবৃত্তি চ্যানেল মনিটাইজেশন দিবে কিনা? আমরা যারা আবৃত্তি চ্যানেল নিয়ে কাজ করতে চাই, আবৃত্তি চ্যানেল মনিটাইজেশন হবে কিনা, আবৃত্তি চ্যানেল থেকে ইনকাম করতে পারবো কিনা যেমনটা আপনারা করতেছেন, এই বিষয়টা নিয়ে একটি সঠিক ইনফরমেশন দিয়ে আমাদের মাঝে একটি কন্টেন্ট উপহার দেন, যাতে আমরা বিষয়টা আপনার থেকে ক্লিয়ার হতে পারি আর আমরা সহজে বুঝতে পারি যে আবৃত্তি চ্যানেলগুলোতে মনিটাইজেশন এনাবল হবে কিনা বা ইউটিউব টিম আবৃত্তি চ্যানেলে মনিটাইজেশন দেয় কিনা। আমরা আবৃত্তি চ্যানেল নিয়ে কষ্ট করব, কাজ করব, হয়তো আমরা ইনকাম করতে পারবো না বা মনিটাইজেশন পাবো না, এটা কি কতটুকু যুক্তিযুক্ত এবং এটা সম্ভব কিনা, আর সত্যি ইনফরমেশনটা আমাদের মাঝে আপনি উপহার দিবেন। বিশেষ করে তাদের জন্য আজকের এই ভিডিওটা আমি তৈরি করতেছি, যারা জানেন না যে আবৃত্তি চ্যানেল মনিটাইজেশন হবে কিনা, তারাই আজকের এই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন মনোযোগ সহকারে। ইউটিউব চ্যানেল খোলার পর থেকে অনেকে বিভিন্ন টেনশনে পড়ে যায়। আমি আপনাকে যেটা বলবো যে আপনি যেহেতু একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে নিয়েছেন বা ইউটিউব চ্যানেলটি খুলে ফেলেছেন, তাহলে আপনাকে ভাবা উচিত ছিল যে আপনি ইউটিউব চ্যানেলটি খুলেছেন মূলত কোন বিষয়ে পারদর্শিতা আপনার মধ্যে বেশি ছিল, যেটা আপনি ভালো জানেন এবং বুঝাইতে পারবেন, শিখাইতে পারবেন। এখন আপনি যে আমাকে বলেছেন ভাইয়া আমার চ্যানেলটা হচ্ছে আবৃত্তি চ্যানেল, এখন ওই চ্যানেলটাতে আমি কাজ করব আবৃত্তি বিষয় নিয়ে, আবৃত্তি করব। এখন আমি আপনাকে বলবো যে আবৃত্তি চ্যানেল মনিটাইজেশন এনাবল হবে, তবে এতে কিছু নিয়ম কানুন রয়েছে, কিছু রুলস রয়েছে, যদি আপনি ফলো করতে পারেন, মানতে পারেন এবং এই মোতাবেক এই ধাপে এগিয়ে আসতে পারেন। আর ইউটিউব টিমের যে শর্ত দেওয়া আছে যে লাস্ট 365 দিনের মধ্যে, লাস্ট এক বছরের মধ্যে আপনাকে 1000 সাবস্ক্রাইব, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। এটা যদি আপনি অর্গানিকভাবে, অর্থাৎ বুস্ট ছাড়া, প্রমোট ছাড়া, অর্থাৎ রিয়েলি পাবলিক দেখলো, দেখে আপনার ওয়াচ টাইম বাড়লো, সাবস্ক্রাইব বাড়লো কন্টেন্ট আপলোড দেওয়ার মাধ্যমে, যদি এভাবে আপনি শর্তটা পূরণ করতে পারেন, আপনার চ্যানেলটা হোক আবৃত্তি চ্যানেল, যদি আপনি আবৃত্তি চ্যানেলটাতে কপিরাইট মুক্ত মিউজিক ব্যবহার করেন, তাহলে আপনার চ্যানেলটা অবশ্যই মনিটাইজেশন হবে। আর আবৃত্তি চ্যানেলে আমি আপনাকে যেটা বলবো, আপনি অবশ্যই মুখের ভাষাটা ক্লিয়ার রাখবেন। আবৃত্তি যখন করবেন অবশ্যই কথা বলার চেষ্টা করবেন, কথা বলবেন, কথা বলে বোঝানোর চেষ্টা করবেন, আবৃত্তি করে দেখাবেন। যেটা আপনি আবৃত্তি করতেছেন এটা অবশ্যই ক্যামেরা দিয়ে রেকর্ড করবেন, আপনার ক্যামেরা দিয়ে আপনি রেকর্ড করবেন এবং ভয়েস দিবেন। আপনার ভয়েস এবং ক্যামেরার রেকর্ড থাকলে যদি এতে আপনি কোনো থার্ড পার্টি ইউজ না করেন, কোনো মিউজিক ব্যবহার না করেন, তাহলে আপনার চ্যানেলটা অবশ্যই মনিটাইজেশন হবে। ইউটিউব টিম এতটাই কঠিন করেছে ইউটিউব প্ল্যাটফর্মে, প্রথম সহজ ছিল, এখন ধাপে ধাপে এগিয়ে এসে বর্তমান সময়ে এবং বর্তমান জমানায় যেভাবে কঠিন করে ফেলেছে ইউটিউব, এজন্য আপনাকে আমি বলবো যারা কষ্ট করতেছেন ইউটিউব প্ল্যাটফর্মে তাদের যাতে কষ্ট বিফলে না যায়, তারা অবশ্যই সেদিকে লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন, আপনার কষ্টের ফল যেন মিষ্টি হয়, এতে করে আপনারই লাভ হবে। আবৃত্তি চ্যানেলটা অবশ্যই মনিটাইজেশন হবে।